ওবায়দুল কাদের সাহেবের মতো মানুষ আমার হাত ধরে এইভাবে বলছেন, হ্যাঁ যাবো, হাত ধরে বলছে, রনি প্রধানমন্ত্রী তোমার টক শো দেখেন, তো তুমি আমার ব্যাপারে মাঝে মধ্যে বইল।
আমরা আরেকজনের বক্তব্য শুনব।
এই যে সম্পর্কের কারণে সবাই আমাকে টিটকারি করতো যে তোমার এইরকম একটা অবস্থা ছিল, তুমি আওয়ামী লীগ ছেড়ে কেন গেলা, তুমি তো মন্ত্রী হতা, বড় এমপি হতা, বড় পোর্টফোলিও পেতা। সালমান এফ রহমান হওয়ার আকাঙ্ক্ষা আমার কোনো দিনই হয়নি। টাকা পয়সা মাশাআল্লাহ আমাদেরও দুটো ডাল ভাত খাওয়ার জন্য যা দরকার আছে, এরপরে আর লাগে না আলহামদুলিল্লাহ। তবে যারা ক্ষমতা থেকে চলে গেছেন তারা মানুষের অভিশাপে চলে গেছেন।
ভাই, আমি নয় দিন রিমান্ডে ছিলাম। প্রতি রাতে যেভাবে কান্নার আওয়াজ, এই যে আমিনুলকে বিএনপি ধরে নিয়ে মারতো, নূরকে যেভাবে মেরেছে আমাদের চোখের সামনে, আমরা সবাই নার্ভাস থাকতাম।
আমরা ওয়েস্টার্ন কালচারে দেখুন জয় কথাবার্তা বলছিল, তো অনেকের সহানুভূতি আসছিল, কিন্তু হাতে যেই দেখলো ট্যাট্টু আঁকা, গেঞ্জি পরে ট্যাট্টু আঁকা, সঙ্গে সঙ্গে কিন্তু তার সম্পর্কে নানা রকম সমালোচনা আসে। বা Sohel Taj is a kind hearted good hearted man, তো কিন্তু দেখা গেল যে তিনি এই এইভাবে সবসময় মাসেল দেখান, পেশি দেখান, তো এই জিনিসগুলো সমাজ নিতে পারে না যে না ওনার আসলে রাজনীতি করার দরকার নেই, উনি ব্যায়াম করলেই ভালো হয়।
আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের কথা, যেটি সাত দিন পেরুলো, সময় খুবই কম। আমাদের আন্দালিব রহমান পার্থ বলেছেন যে তাদেরকে গ্রেস পিরিয়ড দিতে হবে, সময় দিতে হবে এবং দেশের মানুষ তাদেরকে সময় দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু পথ তো অনেক পিচ্ছিল। এই যে প্রশাসন আছে, সিভিল প্রশাসন কিংবা পুলিশ প্রশাসন, এটি তো পচে গেছে একেবারে। এই প্রশাসনের উপর ভর করে তারা সামনে এগোবে কি করে? মানে এই পিচ্ছিল পথ, এই পিচ্ছিল পথ পথে তারা গাইডলাইন দেবে কি করে?
না, প্রথমত জনাব পার্থ তিনি কি মনে করেন আমি বলতে পারি না, কিন্তু আমি মনে করি যে এই সরকারে যারা আছেন কর্তা ব্যক্তি, তাদেরকে কোনো বিষয়ে পরামর্শ দেওয়ার মতো কোনো যোগ্যতা এবং অভিজ্ঞতা, সাহস কোনোটাই আমার নেই।
কি বলবেন আপনি?
জ্ঞানের সবচেয়ে বড় সমস্যা হলো আপনার চেয়ে যারা অভিজ্ঞ জ্ঞানী গুণী ব্যক্তি তাদেরকে কোনো পরামর্শ দেওয়া এটা মারাত্মক অপরাধ। তা আমি সে অপরাধটা করতে যাব না। আমি শুধুমাত্র যে কাজটি করতে চাই বা বলতে চাই সেটা হলো কতগুলো তথ্য এবং উপাত্ত যা ঘটছে এই সমাজে, যেগুলো আমি দেখছি, জনাব পার্থ হয়তো সেগুলো দেখছেন না, আবার উনি যেগুলো দেখছেন আমি হয়তো সেগুলো দেখছি না, রাইট, দেখছেন না।
সবগুলো হয়তো দেখছেন না আপনি। হ্যাঁ,
তা ওনার হলো, উনি যদি আমাকে বলেন যে মিস্টার রনি আপনার এই এই জিনিসগুলো আমি দেখেছি, now it is up to you. তো সেই দিক থেকে ইংরেজিতে আমাদের দুটো শব্দ আছে, লয় আমরা ব্যবহার করি, ম্যালিস অ্যান্ড প্রেজুডিস। তো আমি বা জনাব পার্থ আমরা যে কথাগুলো বলছি এখানে, এর সঙ্গে আসলে আমাদের কোনো ম্যালিসও নেই, প্রেজুডিস নেই। আমাদের আমরা দুজনই খুব অল্প বয়সে সংসদ সদস্য হয়েছি এবং আমি থার্ড জেনারেশনের পলিটিশিয়ান, মানে তৃতীয় জেনারেশনের পলিটিশিয়ান। তো পার্থ সাহেবও দ্বিতীয় জেনারেশন বা তৃতীয় জেনারেশন পলিটিশিয়ান। ফলে আমরা মন্ত্রী, এমপি, রাষ্ট্র ক্ষমতা এগুলো অনেক আগে থেকে দেখে আসছি। টাকা পয়সা মাসাল্লাহ আমাদেরও দুটো ডাল ভাত খাওয়ার জন্য যা দরকার আছে, এরপরে আর লাগে না আলহামদুলিল্লাহ। আমাদের সালমান এফ রহমান হওয়ার আকাঙ্ক্ষা আমার কোনো দিনই হয়নি। মানে আশি দশক তো তো তিনি খুব পজিটিভ ছিলেন, মানে একেবারে হিরো ছিলেন। আর তখন আমি ইনকিলাবে চাকরি করতাম, তো তখন আমার কাছে মনে হয় না যে সালমান সাহেবের মতো আমার একটা গাড়ি দরকার, অত বড় একটা অফিস দরকার। আমাকে মনে হচ্ছে আমি যেটা পরিশ্রম করতেছি আলহামদুলিল্লাহ। তো সেই দিক থেকে যে বক্তব্যটা সেটা হলো, এই সমাজে আমাদের বাঙালির কতগুলো কালচার আছে। এই সমাজে এখনো বেয়াদবি পছন্দ করা হয় না। মুরব্বীদের সামনে কেউ সিগারেট খেলো, সে যত বড় হোক না কেন গ্রহণযোগ্যতা পায় না।
গ্রহণযোগ্যতা পায় না,
আমাদের সমাজে এখনো পায়ের উপর পা তুলে ক্রস লেগটা পছন্দ করে না। আমরা ওয়েস্টার্ন কালচারে দেখুন, জয় কথাবার্তা বলছিলেন, তো অনেকের সহানুভূতি আসছিল, কিন্তু হাতে যেই দেখলো ট্যাট্টু আঁকা, একটা গেঞ্জি পরে ট্যাট্টু আঁকা, সঙ্গে সঙ্গে কিন্তু তার সম্পর্কে নানা রকম সমালোচনা আসে গেল। বা Sohel Taj is a kind hearted, good hearted man, তো কিন্তু দেখা গেল যে তিনি এই এইভাবে সবসময় মাসেল দেখান, পেশি দেখান, তো এই জিনিসগুলো সমাজ নিতে পারে না যে না ওনার আসলে রাজনীতি করার দরকার নেই, উনি ব্যায়াম করলেই ভালো হয়। তো এই জিনিসগুলো বাস্তব অবস্থা হচ্ছে। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদেরকে বুঝতে হবে যে সমাজে মিসক্রিয়েন্টস বলতে ইংরেজিতে যে শব্দ, এদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, এরা কিন্তু নেমে গেছে।
দুর্বৃত্ত
বহু মানুষ যাদের নাম আওয়ামী লীগের খাতায় আছে কোনো কমিটিতে, একেবারে ভদ্রলোক মানুষ, তাদের জায়গা সম্পত্তি দখল করার জন্য, ভয় দেখানোর জন্য, চাঁদা বা মানে চাঁদা আদায় করার জন্য লক্ষ লক্ষ পয়েন্টে প্রতিদিন লক্ষ লক্ষ ঘটনা ঘটছে।
ঘটছে
এটির জন্য পুলিশ, জনসচেতনতা, রাজনৈতিক দলগুলো এবং একটা যাকে বলা হয় অবাধ মত প্রকাশের স্বাধীনতা না থাকলে এই সমস্যাগুলো মানে একেবারে বোম ব্রাস্টিং হয়ে যাবে। আওয়ামী লীগ সামাল দিতে পেরেছে দীর্ঘদিনের কারণ হলো অলমোস্ট পঁয়ত্রিশ ভাগ জনসমর্থন তাদের ছিল এবং মিলিটারি, জুডিশিয়ারি, সিভিল সার্ভিসে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সবাই তাদেরকে আনুগত্য প্রকাশ করে তাদের হুকুম মান্য করেছে। কিন্তু এই যে বর্তমান সরকার, তারা বিশ্বস্ত জুডিশিয়ারি, বিশ্বস্ত মানে আওয়ামী লীগের মতো বিশ্বস্ত প্রশাসন তারা আশাই করতে পারে না। আর তাদের আওয়ামী লীগের মতো কর্মী বাহিনী নেই, ছাত্রলীগ নেই, যুবলীগ নেই। তারপরে আওয়ামী লীগ যেভাবে খুব টার্গেট করে করে যেভাবে দমন পীড়ন করার জন্য ট্রেন আপ হয়েছিল, তারা সে তারা বুঝেছিল যে না, পার্থকে যদি মেন্টালি, ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি দুর্বল করতে হয় তাহলে তার কোন দুর্বল জায়গায় হাত দিতে হবে, তার কাছে সেই তথ্য ডাটা ছিল।
তো সেই কাজগুলো তারা করেছে, নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছে এবং সবার শেষে যখন মনে করেছে তাকে পিক আপ করবে, তখন তাকে কিন্তু পিক আপ করে জেলখানাতে নিয়ে গেছে। সেম ফর মি, আমার ক্ষেত্র মির্জা ফখরুলকে কখন ধরতে হবে, কখন ছাড়তে হবে, কখন আদর করতে হবে, ও সব তার জানা ছিল। একটা নেতৃত্বের যে জায়গাটা, সেই জায়গাটা আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে এবং এই নেতৃত্ব ধ্বংস করার জন্য তাদের সমস্ত যোগ্যতা ছিল, যেটি এই এখন যারা আছে তাদের সেই মেশিনারিও নেই। তারা ইচ্ছা করলে প্রত্যেকটা ইউনিয়নে বিএনপির কয়জন নেতা আছে, আওয়ামী লীগের কয়জন নেতা আছে, কারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস পরিচালনা করছে, এই এই জিনিস জানতে তাদের আরো বিশ পঞ্চাশ বছর গবেষণা করতে হবে।
কিন্তু তাদের পেছনে তো বড় শক্তি হচ্ছে দেশের জনগণ আছে,
না, এটা একটা প্রথমত তাদের পিছনে কোনো কিছুই নাই। যেটা জনাব পার্থ যেটা বললেন যে it's a blessing of almighty. এখন যারা আসছেন তাদের প্রতি আল্লাহর কতটা দয়া করুণা, এটা আল্লাহ রবুল আলামিন জানেন, আমি বলতে পারবো না। তবে যারা ক্ষমতা থেকে চলে গেছেন তারা মানুষের অভিশাপে চলে গেছেন, দুর্বিষহ অভিশাপ, বোবা কান্না, যেটাকে আপনাকে আমরা বলি যে দুটো শব্দ আছে, একটা হলো মজলুম, মানে ক্ষমতাধর লোকজনের অত্যাচারে যখন মানুষ অসহায় হয়ে পড়ে এবং আল্লাহ ছাড়া কোনো উপায় থাকে না, ফিজিক্যালি আপনি টর্চার করলেন, এটিকে বলা হয় মজলুম।
উপায় থাকে না
যেমন জনাব পার্থ সাহেব মজলুম হয়ে পড়েছিলেন, তার আসলে কিছু করার ছিল না।
রনি, আমি একটু বলি ভাই আপনার কথা মাঝখানে, এই যে মজলুমের কথাটা, ভাই আমি নয় দিন রিমান্ডে ছিলাম।
আচ্ছা
প্রতি রাতে যেভাবে কান্নার আওয়াজ, এই যে আমিনুলকে বিএনপি ধরে নিয়ে মারতো, নূরকে যেভাবে মেরেছে আমাদের চোখের সামনে, আমরা সবাই নার্ভাস থাকতাম। শিমুল বিশ্বাস বয়স পঁয়ষট্টি, মানে মানে ওনার গায়ে হাত দেয়নি, কিন্তু এই যে অপমান, বাচ্চা বাচ্চা ছেলেরা ডেকে নিয়ে যায় চোখ বেঁধে, হাতে হ্যান্ডকাফ নিয়ে, মানে আমরা সারা রাত ঘুমাতাম না যে কার নাম কখন ডাকে, এবং সারা রাত আমরা ঘুমাতাম না, কেউ হয়তো মগের মধ্যে হাত দিয়ে রাখছে, কেউ হয়তো চিল্লাচ্ছে, কেউ হয়তো কাঁদছে। সে একটা বিভীষণ, মানে এই যে বললো যে মুসলুম, আমি নয় দিন এটা I witnessed ইট.
আচ্ছা, এখন এই মজলুম মানে যাকে ফিজিক্যালি টর্চার করা হয় বা সে কোনো ফিজিক্যাল টর্চার দেখে, এটাকে বলা হয় মজলুম।
ভাই প্লিজ ক্যারি।
আর একটা শব্দ আছে মাহরুম, মানে কাউকে অপমান করা হয়, সম্মানিত লোককে অপমান করা হয়। এখন ধরুন তাকে মারেনি, কিন্তু তাকে এভাবে ইনসাল্ট করা হয়েছে, এমন সব প্রশ্ন করা হয়েছে, সে আল্লাহর কাছে কেঁদে দিয়েছে, he was crying to almighty Allah, এটাকে বলে মাহরুম।
আর ওয়ে ছিল না ভাই, কার কাছে
হ্যাঁ, এটাকে বলা হয় মাহরুম। তা আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে মাহরুম করে দিয়েছিল, অনেক মানুষকে মজলুম করে দিয়েছিল। আমি জাস্ট একটা ছোট উদাহরণ দিই, উনিশশো বাষট্টি সন থেকে আমার একটা বাড়ি, ছোট বাড়ি, গ্রামের বাড়ি, কোনো এটা অর্থনৈতিক বিষয় আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমার মার স্মৃতি, আমার বাবার স্মৃতি, আমার ভাইদের স্মৃতি, সেই বাড়িটা যখন বুলডোজার দিয়ে ভেঙে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার লোকের সামনে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো, তিন মাস যাবৎ আমরা কেউ ঘুমাতে পারিনি।
ওই বাড়িতে।
আমি, আমার স্ত্রী, আমার বাসর হয়েছে ওখানে, বিয়ে হয়েছে এখানে, আমার ভাইদের জন্ম হয়েছে এখানে। এই যে আমার যে কান্না, সেই কান্নার প্রেক্ষিতে আমি যখন আওয়ামী লীগের কোনো নেতার বাড়ি দেখছি যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, তখন আমার সামনে, আমি এত বড় মহামানব হইনি, আমার সামনে শুধু ওই আমার বাড়ি ভাঙার দৃশ্যটা সামনে চলে আসছে। তো এইরকম অনেক অপরাধের কারণে এই যে অভ্যুত্থানটি, এটা হওয়ার কথা ছিল না।
জি,
এর কারণ হলো এই অভ্যুত্থানটির জন্য তাদের দাবি ছিল ভেরি সিম্পল, আমরা কোটার পরিবর্তন চাই, সাম্যতা চাই। এটি বাড়তে ছিল। তারা এটাকে তাচ্ছিল্য করেছে, যেভাবে পাকিস্তানিরা তাচ্ছিল্য করেছে। পাকিস্তানিরা বলেছে যে এই বাঙালি লুঙ্গি পরে হাঁটে, এদের কোনো শক্তি নাই, we are the seventh biggest largest army around the world, পাকিস্তানিরা বলেছিল। আমাদের মধ্যে পাঠান আছে, আমাদের বালুচ আছে, যারা পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা জাতি। আর এই ভেতো বাঙালি, তারা সারাদিন পান্তা ভাত খায়, বিচি কলা খায়, আর সারাদিন নাক ডেকে ঘুমায়, ওরা কিসের যুদ্ধ করবে? এবং সেই তাচ্ছিল্যের জবাব আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার মাটিতে যেভাবে দিয়েছেন, ওটা যদি নয় মাস হয়, এখানে নয় দিনও নয়, ঠিক আমার মনে হয় যে দুই তিন ঘন্টার মধ্যে। আমি তো জনাব পার্থ তখন জেলে ছিলেন, পাঁচ তারিখে পাঁচ তারিখে আমি বাইরে ছিলাম।
আপনি পাঁচ তারিখের কথা বলবেন। হ্যাঁ,
আমি বাসা থেকে বের হয়েছি নটা দশটা থেকে বারোটা পর্যন্ত আমি ঢাকা শহরে দেখেছি। আমি একটা জায়গাতে জনগণ দেখিনি, কোনো লোকজন ছিল না। এবং I was about to, আমাকে গুলি করার মতো পর্যায়ে, আমি রিক্সায় করে যাচ্ছি, দূর থেকে পুলিশ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা শরীর ভিজে গেছে। মানে আমার ভাগ্য ভালো যে সামনে দিকে একটা আর্মির গাড়ি যাচ্ছিল, যদি তা না হতো আমাকে গুলি করে দিত, এত অ্যাঙ্গার ছিল পুলিশের। তো যাই হোক, হঠাৎ করে এই একটার পর থেকে খবর আসা শুরু করলো, এখান থেকে লোক আসছে, ওখানে মিছিল হচ্ছে, যা কিছু হচ্ছে, এবং তিনটার মধ্যে গণ অভ্যুত্থান। তাহলে আপনি চিন্তা করুন যে আমার দৃষ্টিতে দুই ঘন্টার মধ্যে, অনলি দুই ঘন্টার মধ্যে গণ অভ্যুত্থান হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে দেখুন গণভবনে যে দৃশ্য আমরা দেখেছি, তারা দুপুরে খাবেন, এই জন্য শাহী খাবার প্রস্তুত হয়েছে, সেই বুফে খাবার, সে বিভিন্ন সে রাজস্বিক যারা বাবুর্চি তারা রান্না করেছে, কত পদের খাবার, মুরগির রান, পোলাও, কুরমা, রোস্ট, কত কিছু রান্না হয়েছে এবং সবাই মিলেমিশে খাবেন। তারা সেগুলো মুখে দিতে পারেননি, তারা সেখান থেকে সব পালিয়ে গেছেন এবং সব কিছু গরম টাটকা, মনে হয় এইমাত্র চুলা থেকে নামিয়ে টেবিলে রেখেছে। আর ওই খাবারগুলো অভ্যুত্থানকারী ওরা কোনোদিন ভাবে নাই যে ওদের জন্য গণ অভ্যুত্থানে এই যারা আছে তাদের জন্য রান্না করা জিনিস, একদম গরম গরম সেই খাবারগুলো তারা খেয়েছে।
এত চমৎকার রান্না করা জিনিস আছে।
তো এই যে জিনিসগুলো, যে এই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যে কত কিছু ঘটান, এই শিক্ষাটা আপনি এখন পর্যন্ত, আমি যদি ভবিষ্যতে, আমার জানি না আমার ভাগ্যে রাজনীতি করার কোনো বা ভবিষ্যতে কোনো রাজনৈতিক পদ পদবি পোর্টফোলিও আমার তকদিরে আছে কিনা আমি জানি না, কিন্তু বিশ্বাস করেন আমার যখন আমি মনে করি একজন এমপি, একজন মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী আমাকে বানানো হবে এবং এই যে এরকম একটা বিভৎস পরিণতি আমার কপালে আসবে, এখন একজন আওয়ামী লীগের লোকজন নেই যার অন্তরে ভয় নেই। একজন খুব অনেস্ট আওয়ামী লীগ নেতা আমাকে টেলিফোন করলেন, আমি জানা মতে এ টু জেড অনেস্ট। তা আমি বললাম যে আপনি ঠিক আছেন? তো বলে যে তোমার কি মনে হয় আয় আমি কি ঠিক থাকবো? তা আমি বললাম যে আপনি তো অনেস্ট মানুষ, আপনার তো ঠিক থাকা উচিত। বলেন আমি ঠিক আছি বলে সে ফোন রাখছে। রাখার পরে একটু পরে আবার ফোন করছে। ফোন করে বলে যে আমি আসলে তখন আসল কথাটা বলতে পারিনি, তোমার ভাবি আমাকে বলছে তোমার সাথে ফোনে কথা বলার জন্য, I might have some problem, তাহলে আমি যেন তোমার সাহায্য চাই, এই জন্য তোমার ভাবি বলছে। তো তুমি আমাকে এমনভাবে সম্মান করছিলে, আমার যে সমস্যা, আমি যে ভয় পাচ্ছি, এই কথাটা আমি বলতে পারিনি।
বলতে পারিনি।
তো এই কথা শোনার পরে আমার আজ মনে হলো যে আজ যদি আমি আওয়ামী লীগের, আমাকে অনেকে দু হাজার চোদ্দ থেকে সবাই বলেছে যে you have done a huge mistake, তুমি শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন ছিলে, শেখ রেহানা তোমাকে পছন্দ করতো, জয় মানে জয়কে তো সবাই মামা স্যার সুর বলে টেরিবল অবস্থা, খুব অল্প লোক আওয়ামী লীগের মধ্যে জয়কে তুমি তুমি করে বলতো এবং জয় একসেপ্ট করতো সেই জন্য, তার মধ্যে আমি একজন। তো আমার এইরকম একটা সময় ববি এরা মানে মনে করতে যায় আমি তাদের বড় ভাইয়ের মতো, এবং আমার ভক্তরা আজ পার্থ যেভাবে আমার ভক্ত ঠিক ওরকম ববি জয়েরও আমার ভক্ত।
না, আমি তো বেশি ভক্ত।
আচ্ছা, ওই টোটাল পরিবারটা শেখ হাসিনা মানে ওনাকে জাহাঙ্গীর কবির নানক তাদেরকে বলতেন যে রনি আজকে যে লেখা লিখেছে যাও পত্রিকা পড়ে আসো, তারপরে আমার সাথে কথা বলো, আজকে যে রনি লেখা পড়েছো। এই বড় লোক তারা আবার দৌড়ে আমার কাছে চলে আসতে, তারা তারা জাহাঙ্গীর কবির নানক পড়ার অভ্যাস নাই। মান্নান সাহেব, কালা মান্নান খুব মানে ডেয়ারিং লোক ছিলেন, কালা
কালামান্না।
বগুড়ার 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 হ্যাঁ, is known as Kalamannan.
মান্নান বগুড়ার কালা মান্নান খুব বড় নেতা, এবং সেই এরা এত অহংকারী, এরা মানে অন্য এমপিদের সালামও নিতেন না, এত বড় অহংকারী। বাহাউদ্দিন নাসিম সাহেবদের মতো। তো কালা মান্নানকে একদিন প্রধান, এদিকে এসো।